Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে আমার সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি দশম শ্রেণীর ক্লাসরুমে। আজকে আমাদের এই Vidyasagar Study Centre-এ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা শেষ হওয়ার পর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পড়ানো শুরু করলাম। আমি আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে জানবো, আমি যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ওদের ভূগোল বিষয়ে যে সাজেশনটি দিয়েছিলাম, সেই সাজেশন থেকে কেমন প্রশ্ন এসেছে, ওদের পরীক্ষা কেমন হয়েছে, সেই সম্পর্কে একটা রিভিউ তোমাদেরকে তুলে দেব। তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থেকো। আশা করছি আমাদের এই Vidyasagar Study Centre প্রত্যেকটা স্যার ম্যাডাম কেমন পড়ায়, তাদের সাজেশন কেমন হয়, তাদের বিষয় সম্পর্কে কেমন কনসেপ্ট রয়েছে, ছাত্রছাত্রীদেরকে যে কোশ্চেনগুলো দেয় বা বলে সেই কোশ্চেনগুলো সত্যি সত্যি পরীক্ষায় আসে কিনা, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই চলো তোমরা সরাসরি ছাত্রছাত্রীদের কাছ থেকে সমস্ত কিছু শুনে নাও। ছাত্রছাত্রীদের কাছে উপস্থিত হয়েছি। আমাদের রাধামোহনপুরে যে দুটো সুনামধন্য স্কুল রয়েছে তার কোশ্চেন পেপার আমার হাতে রয়েছে। ছাত্রছাত্রীদের কাছ থেকে আমি জেনে নেব কোশ্চেন কেমন হয়েছিল, প্রত্যেকটা কোশ্চেন ওরা লিখতে পেরেছে কিনা। তাই ছাত্রছাত্রীদের কাছ থেকে রিভিউ। প্রশ্ন কেমন হয়েছিল?
ভালো।
খুব সুন্দর।
প্রত্যেকে লিখতে পেরেছিস তো?
হ্যাঁ।
প্রত্যেকটা কোশ্চেন কেমন ছিল?
ভালো।
প্রত্যেকটা কোশ্চেন কেমন ছিল? 5 নম্বরের কোশ্চেন কমন ছিল, হ্যাঁ কি না?
হ্যাঁ, সব কোশ্চেনই কমন ছিল।
হ্যাঁ হ্যাঁ, একবার স্যার সোজা কোশ্চেন, জলের মতো সোজা।
আর 2 নম্বরের কোশ্চেন?
সাজেশন অনুসারে করেছে। সবই একবারে সোজা।
আর 3 নম্বর?
সবই সোজা, জলের মতো। আপনি যেরকম বলেছেন স্যার, সেখানে গিয়ে শুধু হাসতে আছে পরীক্ষায়।
ঠিক আছে।
শর্ট লং সবই পড়েছে।
শর্ট লং সবই সোজা, সবই সাজেশনের মধ্যে পড়েছে।
কোশ্চেন পেপারটা যেন আপনি তৈরি করছিলেন।
তাহলে তোরা বল যে আমি যেইগুলো তোদেরকে প্রোভাইড করেছি সেটা সম্পর্কে তোদের বিশ্বাস ভরসা আছে তো?
হ্যাঁ, ওই বিশ্বাস ভরসার জন্যই তো ওগুলো পড়ে গেছিল।
100% তো? ঠিক আছে। আর আশা করি তোরা ভালো করে পড়াশোনা কর, তোদেরকে 100 100 পাওয়ার কোনো ব্যাপারই নয়। ঠিক আছে। আর আমি বলতে পারি এটা, আমার কাছে যতগুলো বাচ্চা পড়ে আশা করি 100 100 আমি 5-7টা পাওয়াতে পারবো। তাই তোদের কাছে আমার একটা অনুরোধ, সকলে ভালো করে পড়াশোনা কর। যেই নোটসগুলো লিখিয়ে দিয়েছি একদম পাই টু পাই সেই নোটগুলো লিখবি এবং যা দেবো চোখ বন্ধ করে ভরসা করে পড়বি, দেখবি 100 100 পাবি। ঠিক আছে।